এই মুহূর্তে আমরা এসেছি সেলুলার জেলে, পোর্ট ব্লেয়ার, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আপনারা দেখছেন ভারতীয় পতাকা প্রথম যেখানে উত্তোলন হয়েছিল পোর্ট ব্লেয়ার। আর দেখুন সেলুলার জেলে light and sound show.
Nineteen forty three উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের যে তেরঙ্গা পতাকা তৈরি হয়েছিল প্রথম, এখানে এসে নেতাজি সুভাষচন্দ্র বসু তেরঙ্গা ভারতীয় পতাকা এখানে তোলা হয়েছিল।
এই সেই জায়গা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ফ্ল্যাগ পয়েন্ট পোর্ট ব্লেয়ার। আজ তিরিশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকেলবেলা আমরা সপরিবারে এসেছি এই পোর্ট ব্লেয়ারে পুণ্যভূমিতে। ভারতীয় ডাক টিকিট যেটি দেখতে পাচ্ছেন, এটি ওই উনিশশো তেতাল্লিশ সালেই নেতাজির নামে প্রকাশ হয়েছিল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িত সবচেয়ে বিশিষ্ট নেতাদের মধ্যে একজন ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি উনিশশো তেতাল্লিশ সালে দক্ষিণ আন্দামান জেলা পরিদর্শনও করেছিলেন। উনিশশো তেতাল্লিশ সালের তিরিশে ডিসেম্বর আজাদ হিন্দ সর্বোচ্চ সেনাপতি নেতাজি সুভাষচন্দ্র বসু পোর্ট ব্লেয়ারে মাটিতে প্রথমবারের মতন ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছিলেন। ব্রিটিশ নজরদারি থেকে পালিয়ে যাওয়ার এবং উনিশশো একচল্লিশ সালে ষোলোই জানুয়ারি পোর্ট ব্লেয়ারে পৌঁছানোর পর এই গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে। আপনারা দেখছেন এই সেই জায়গা পোর্ট ব্লেয়ার রিনা রোডের পাশে সমুদ্রের তীরে। পতাকা উত্তোলন তার প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রতীক ছিল যে ভারতীয় জাতীয় সেনাবাহিনীর উনিশশো তেতাল্লিশ সালের শেষ নাগাদ ভারতের মাটিতে পা রাখবে। সেই স্মরণীয় অনুষ্ঠানের স্মরণে এবং সাহসী শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে পোর্ট ব্লেয়ারে সংকল্প স্মারক উদ্বোধন করা হয়েছিল, যা নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে সম্পর্কিত অঙ্গীকার, কর্তব্য এবং ত্যাগের প্রতীক হিসাবে এখানে সেই পতাকা তোলা হয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে পোর্ট ব্লেয়ারে জাতীয় পতাকা উত্তোলনের এই ঐতিহাসিক ঘটনাটি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হিসেবেই চিহ্নিত হয়েছিল, যেখানে আন্দামানকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত হওয়া প্রথম দ্বীপ হিসাবে ঘোষণা করা হয়েছিল এই পোর্ট ব্লেয়ার।
তবে এখানে একটা দ্বিমত আছে। আপনি দেখতে পাচ্ছেন সামনের যে ছবিটি, এটি হচ্ছে নেতাজি মিউজিয়াম, এই পোর্ট ব্লেয়ারেই অবস্থান করছে। দেখুন এখানকার দেওয়ালে ফলকে নেতাজি সুভাষচন্দ্র নামই লেখা আছে যে পতাকা প্রথম এখানেই কিনা তোলা হয়েছিল। তবে সে বিষয়ে আমি জড়াতে চাই না, কবে কি হয়েছিল সেই ইতিহাসই কথা বলবে। এরপরে আমরা গাড়িতে সবাই উঠে পড়ছি, কারণ দেখতে পাচ্ছেন সন্ধে হয়ে গেছে। আমরা এখন যাব সেলুলার জেলে, ওখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হবে, সেটি আমরা দেখতে যাচ্ছি। আমরা ওখান থেকে আমরা চলে এলাম সেলুলার জেলের সামনের প্রাঙ্গণে। এখানে আমাদের গাড়িটা পার্কিং করা হচ্ছে। একটু বলে নিই বন্ধুরা, এই সেলুলার জেল যেমন লাইট অ্যান্ড সাউন্ড দেখা যায়, দেখা যায় ভেতরের প্রতিচ্ছবি দিনের বেলা, সেটাও আমরা দেখেছি এবং এখানে আমি দিনের বেলায় সেই ভিডিওটাও আমি এখানে রেখেছি। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আজ তিরিশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আমরা এসেছি সেলুলার জেল পোর্ট ব্লেয়ারে লাইট অ্যান্ড সাউন্ড দেখতে। আমি চেষ্টা করব, কতটুকু দেখাতে পারবো জানি না, আপনারা দেখতে থাকুন।
এক ঘন্টার এই অনুষ্ঠানটি দেখার জন্য আপনি
যে কোনো সময় বার করে নিতে পারেন।
বিকেল পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত একটা শো হয়, আর একটা হয় ছটা পঁয়তাল্লিশ থেকে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ, আবার রাত্রি আটটা থেকে রাত নটা পর্যন্ত, আবার নটা পনেরো থেকে রাত্রি দশটা পনেরো পর্যন্ত শো হয়ে থাকে।
আমরা রাত্রি আটটার শো দেখব বলে টিকিট কেটেছি, এক্ষুনি শো শুরু হবে।
ऐसा दिखता है। मिस्टर बर्ड, मैं सोचता हूँ कि इस खूबसूरती के बीच रहने के लिए प्रिजनर होना भी मैं एक्सेप्ट कर लेता। क्यों क्यों काम नहीं करेगा? जैसा बर्ताव ये जमादार करते हैं उसमें मैं काम नहीं करूंगा।
जा रहे हैं, लेकिन जेलर बेरी ने इसे नाटक बताते हुए उल्लासकर को बिजली के
जालिमों, तुम नहीं जानते कि हम कौन हैं। हम मर सकते हैं पर झुककर नहीं रह सकते। हमें
अगस्त उन्नीस सौ पैंतालीस में दूसरा महायुद्ध समाप्त हुआ और तीन साल छह महीने पंद्रह दिन के कब्जे के बाद अक्टूबर उन्नीस सौ पैंतालीस में अंडमान की जापानी छावनी ने अंग्रेजों के आगे हथियार डाल दिए। सेलुलर जेल के फाटक के बाद दो साल के अंदर अंदर भारत में ब्रिटिश सरकार का शासन खत्म हो गया।
সেলুলার জেলে এতক্ষণ সাউন্ড অ্যান্ড শো দেখলেন, কিন্তু এখানে ক্যামেরা দিয়ে ছবি করতে দিচ্ছে না, বারে বারে বাধা দিচ্ছে। তো যাই হোক, সেটা তো দেওয়ারই কথা। অনেকে ছবি তুলছে, আমিও খানিকটা তুললাম। তবে এর বিশেষত্ব হলো, আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। শো যতটুকু দেখলেন, এটি কিন্তু এই জেলের যে দেওয়াল, ওই দেওয়ালেই লাইটের ফোকাস ফেলে এই প্রতিচ্ছবিগুলো দেখলাম বা দেখাচ্ছে। এই হচ্ছে এই সেলুলার জেলে যেসব বন্দিরা ছিলেন তাদের কিভাবে নির্মম অত্যাচার, সেটাই মূলত এখানে দেখানো হলো। শেষমেশ আমরা বাইরে বেরিয়ে এলাম। বেরিয়ে দেখি জেলের সামনে চত্বরে অনেক বিকিকিনি চলছে। আমরা টুকটাক কেনাকাটা করে এখান থেকে চলে গেলাম খাবার হোটেলে। সেলুলার জেলের কাছেই একটা বাঙালি হোটেলে। এখানে বাঙালিয়ানা রাত্রের খাবার খেয়ে আমরা ফিরে গেলাম অস্থায়ী বাসস্থান হোটেল ড্রিফট উডে। এবারে দেখুন Port Blair cellular jail, Andaman Nicobar দ্বীপপুঞ্জ। গতকাল সন্ধ্যায় এই সেলুলার জেলেই আমরা লাইট অ্যান্ড সাউন্ড দেখেছি। পরের দিন আবার এসেছি সেলুলার জেল দেখতে। শুধু আমি দেখতে নয়, আপনাদেরকেও আমি দেখাবার চেষ্টা করব। প্রথমে আপনাদের কাছে আমি দেখাতে চাইছি সেলুলার জেল যেমন দেখতে পাচ্ছেন, ঠিক সেলুলার জেলের সামনের যে পোর্শন সেটাও আমি আপনাদের সামনে দেখাবার খানিকটা হলেও চেষ্টা করছি। যেটা দেখাচ্ছি এটি একটা পার্ক, নাম বীর সাভারকার পার্ক। ইনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, পঞ্চাশ বছরের সাজা হয়েছিল। এই সেলুলার জেলেই সেই স্বাধীনতা সংগ্রামীকে বন্দি রেখেছিলেন তখনকার ইংরেজ সরকার। এই পার্কে যেসব আবক্ষ মূর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই স্বাধীনতা সংগ্রামী। এই জেলে কাউরি বা যাবজ্জীবন কারাদণ্ড, কাউরি বা ফাঁসি হয়েছিল, তাদেরই প্রতিমূর্তি এখানে রাখা আছে।
ভেতরে ঢুকছি, টিকিট কাটা হয়ে গেছে।
প্রতিজনের জন্য তিরিশ টাকা করে টিকিট প্রয়োজন। চলুন
ভেতরে কি আছে কি না আছে সবটাই আমি আপনাদেরকে বলবো।
এখানে দেখতে পাচ্ছি লেখা আছে সেলুলার জেল কা নমুনা। এখানে দেখতে পাচ্ছি একটা বোর্ড, আইপি গুপ্তা গভর্নর। আমরা সেলুলার জেলের ভিতরে গ্রাউন্ডে ঢুকে প্রথমেই চোখে পড়ল অমর জ্যোতি। জানতে পারলাম স্বাধীনতার পর থেকে এই অমর জ্যোতি আজও সেই স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে বহমান। আসুন আমরা ধীরে ধীরে এখন সংগ্রহালয়ে ঢুকি, সেখানকার নানান চিত্র আমি যেমন দেখব আপনাদেরকেও দেখাবো।
দেখতে পাচ্ছেন কাঁচের ফ্রেমে রাখা আছে সেলুলার জেলের পুরনো মডেলটি। আমরা এখন যা স্বচক্ষে দেখছি বা দেখলাম সেটি কিন্তু এই মডেলের সাথে মিল নেই। হ্যাঁ, ঠিকই মডেলের সাথে মিল থাক বা না থাক, সেলুলার জেল যে ডিজাইন, এটিই হচ্ছে ডিজাইন, যেটা ওপর থেকে উঠলে এটাই দেখা যেত। এখন যেটা দেখা যাচ্ছে সেটা তিনটি টানা বেরোনো আছে, যেটা আমি দাঁড়িয়ে স্বচক্ষে দেখে এলাম এবং আপনাদেরকেও সেই ছবি দেখাচ্ছি। আমরা একটা সংগ্রহালয় থেকে বাইরে বেরিয়ে এলাম, এরপরে আমরা আবার আর একটা সংগ্রহালয়ে ঢুকবো। এখন দেখতে পাচ্ছেন সেই অমর জ্যোতি, দেখতে পাচ্ছেন একেবারে স্বাধীনতার পর থেকে এখানে সেই আলোকদ্বীপ জ্বলেই চলেছে। যারা এই দেশ স্বাধীন এনে দিয়েছিলেন তাদের উদ্দেশ্যে। এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জর সেলুলার জেল ইংরেজদের তৈরি এক বিভীষিকাময় কারাগার, যার প্রতিটি দেওয়াল, প্রতিটি ইঁট আজও সাক্ষী স্বাধীনতা সংগ্রামীদের উপর নির্মম ও অস্বাভাবিক অত্যাচারের প্রতীক। এবারে দেখুন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের এই সেলুলার জেলের আরও একটি সংগ্রহালয়, যেখানে ইংরেজদের আমল থেকে বিভিন্ন ঘটনা সবই এখানে লেখা বা ছবি আকারে প্রকাশ করা আছে। তবে একটা কথা স্বীকার করতেই হয়, সব বিষয়টি ক্যামেরার ফোকাসে তুলে আনা বেশ কঠিন বিষয়, আর সেটা তুলতে গেলে এই আধ ঘন্টা এক ঘন্টা কয়েক মিনিটে তো হয় না, লাগবে প্রায় কয়েক দিন, তো সেটা তো সম্ভব নয়। তবুও আমি চেষ্টা করছি। দেখুন এই সংগ্রহালয় যেটা, এটা আমি দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা ছবি প্রত্যেকটা ফ্রেমিং করে দেখানো হয়েছে, বলা হয়েছে, এবং এই সংগ্রহালয়টি সম্পূর্ণভাবে এয়ার কন্ডিশন। এরপরে আমরা আবার বাইরে বেরিয়ে এলাম। আমরা বাইরে বেরিয়ে এসে চারিদিকের ছবি ক্যামেরাতে ফটোগ্রাফি যেমন করছি, তেমনি এই সেলুলার জেলের ইতিহাসও তো আছে, তা আমি একটু বলার চেষ্টা করছি। এই সেলুলার জেল, যা কালাপানি নামেও পরিচিত, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত একটি ব্রিটিশ উপনিবেশিক কারাগার ছিল। ভারতের ওই উপনিবেশিক সরকার এই কারাগারটি অপরাধী এবং রাজনৈতিক বন্দীদের নির্বাসনের উদ্দেশ্যে ব্যবহার করতেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় অনেক উল্লেখযোগ্য স্বাধীনতা কর্মী সেখানে বন্দী ছিলেন। আজ এই কমপ্লেক্সটি একটি জাতীয় স্মারক হিসাবে দেখানো হয়েছে। যদিও কারাগারটি আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছয় সালের মধ্যে নির্মিত হয়েছিল এই কারাগারটি। এই কারাগারে যারা বন্দী ছিলেন তাদের প্রত্যেকের নাম এখানে উল্লেখ করা আছে প্রত্যেকটা ফ্লোরে। এই কারাগারটি তিনতলা বিশিষ্ট কারাগার। প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেক যারা বন্দী ছিলেন তাদের নাম এখানে উল্লেখ করা আছে। এরপরে দেখুন,
আমার পেছনে দেখতে পাচ্ছেন আন্দামান সি। আমি এখন দাঁড়িয়ে আছি, দেখুন একটু দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। নিচে টিনের চাল বা এইসবগুলো দেখলে হয়তো বোঝা যাবে না
যে আমি কোথায় দাঁড়িয়ে আছি।
আমি দাঁড়িয়ে আছি। আমি আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমি আছি এখন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পোর্ট ব্লেয়ারে।
সেলুলার জেলের পাঁচতলা টাওয়ারের ঠিক মাথার উপরে। এখান থেকে পুরো সেলুলার জেল নজরে পড়ে।
দেখুন এই যে লম্বা করে ছাদ বেরিয়ে গেছে, চিনতে পারছেন কি এটা কি?
এটা সেটাই যেটি প্রথমে আপনাকে দেখালাম, কাঁচের বাক্সর মধ্যে এই মডেলটা রাখা আছে।
এটা হচ্ছে সেলুলার জেল। হ্যাঁ বন্ধু, এটা সেই আন্দামানের সেলুলার জেল। দেখুন যে জেলের যে ডিজাইন, যেটা ছাদের ওপরে উঠলেই বোঝা যাবে, এর যে আর্কিটেকচার, যা নকশা যিনি করেছিলেন, কিভাবে করেছিলেন দেখুন। কোনো একটা পুলিশ অফিসার বা কেউ যারা এখানকার তারা এক জায়গায় দাঁড়ালে জেল ভেঙে কে কোথায় পালাচ্ছে দেখা যাবে, ভাবনাটা সেটাই করে জেল তৈরি করা হয়েছিল।
দায়িত্বে ছিলেন,
পেছনে হচ্ছে আন্দামান সাগর, আন্দামান সি, আমার পেছনে যেটা দেখা যাচ্ছে সেটাই। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টাওয়ার, যে টাওয়ারে দাঁড়ালে জেলের চারিদিকে নজর দেওয়া যেতে পারে, সেইভাবেই সেই নকশাতেই তৈরি এই সেলুলার জেল। আমি এখন বিলং করছি চারতলার উপরে। দেখুন আমি একটু দেখাবার চেষ্টা করছি,
আমি এখন উঠব পাঁচতলা টাওয়ারের উপর।
আমি একটু ওঠার চেষ্টা করছি।
সিঁড়ি দিয়ে উঠি। অনেক লোক উঠেছে, দেখুন অনেকটাই পরিষ্কার হচ্ছে। আমার পেছনে আন্দামান সি। আমি এখান থেকে আরেকটু দেখাবার চেষ্টা করছি। লম্বা লম্বা অক্টোপাসের মতন যে জেলের করিডরগুলো বেরিয়ে গেছে বা জেলের ছাদ, দেখুন এই যে আমি জেলের পাঁচতলার উপর থেকে
আবার একটু
ঘুরিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। উপর থেকে জেলের যে নকশা।
এই সেলুলার জেল ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত একটি পূর্বতন কারাগার। উনিশশো ছয় সালে এই কারাগারটির নির্মাণ সম্পন্ন হয়েছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণকারী বহু বিশিষ্ট আন্দোলনকারী যেমন বটুকেশ্বর দত্ত, উল্লাসকর দত্ত ও বিনায়ক দামোদর সাভারকারকে এই কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। এখন এই দালানটি জাতীয় স্মৃতি স্মারক হিসাবে ব্যবহৃত হয়। আন্দামান দ্বীপপুঞ্জে একমাত্র সেলুলার জেলটি পোড়ামাটির ইটে নির্মিত।
সেলুলার জেলের কি তার অবস্থান ছিল সেটা আমি একটু দেখাবার চেষ্টা করছি। এইটা আমাদের ভাষায় হচ্ছে হ্যাজবোল্ট, লোহার একটা মজবুত জিনিস, যেটা প্রায় তিন ফুট দূরত্বে এই হচ্ছে ডোর, যেটা এইটা এই এর ভেতরে ঢুকে যাবে, লক হয়ে যাবে। লোহার শক্ত গ্রিল। আমি একটু ঢোকার চেষ্টা করি। আমি যে জেলে ঢুকলাম এটা হচ্ছে এক ধরনের পুণ্যভূমি।
স্বাধীনতা সংগ্রামীদের স্যালুট জানাই, যারা একদিন আমাদের দেশকে স্বাধীন করেছিলেন।
আমি এই মুহূর্তে সেলুলার জেলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পোর্ট ব্লেয়ারে যে সেলুলার জেল আছে, সেই জেল ঘর মানে সেই জেলের ভেতর আমি, আমার মাথার উপরে যে ছাদটা আছে এটা কোনো কংক্রিটের ছাদ নয়, সম্পূর্ণভাবেই ইট দিয়ে তৈরি ছাদ। তবে এই ঘরের মাপটা যদি বলা যায়, ঘরের মাপটা দশ ফুট বাই সাত ফুট ঘরের মাপ। আর যে জানালাটা আছে, এই জানালাটা এই ফ্লোর থেকে সাত ফুট উপরে।
তো কেউ যে গলা বাড়িয়ে দেখবে যে বাইরে কি হচ্ছে না, দেখার কোনো চান্স নেই। তো এই পজিশন আমি দেখালাম আপনাদের সামনে, সেলুলার জেল। আমরা অনেক শুনেছি, অনেক স্বাধীনতা সংগ্রামী তারা দেশকে স্বাধীন করার জন্য অনেক কিছুই করেছেন, তাদেরকে হয়তো এই জেলে চালান করা হতো বা জেলে পোড়া হতো। আমি এসেছি সেই সেলুলার জেল, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটা সেলুলার জেলের বারান্দাতে এই ফটোশ্যুট করছি। ছোট ছোট সব ঘর, লম্বা বারান্দা, এই সেলুলার জেল।
এরপরে আমি নিচের দিকে নেমে যাচ্ছি। নিচে নেমে এলাম। দেখুন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। বাঁ দিকে একটা ডানা বেরিয়ে গেছে, ডান দিকেও একটা ডানা বেরিয়ে গেছে। এই রকম আগে ছিল সাতখানা ডানা, পরবর্তীকালে এখন তিনখানা ডানা অবস্থান করছে। দেখুন, আমি পাঁচতলার উপর থেকে এই দৃশ্য সংগ্রহ করেছি। ইতিহাসের পাতা থেকে জানা যায়, মহাত্মা গান্ধী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অভিযানের পর সেলুলার জেল থেকে বন্দীদের মূল ভূখণ্ডে ফেরত পাঠানো হয়েছিল, যতক্ষণ না উনিশশো উনচল্লিশ সালের মধ্যে এটি খালি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা এই স্থানটি দখল করে নেয়। উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত কারাগারটি নিয়ন্ত্রণ করে। মূল শাখাগুলির মধ্যে তিনটি এখনও রয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চালু থাকা এই কারাগারটিকে উনিশশো উনআশি সালে জাতীয় স্মৃতিসৌধ হিসেবে ঘোষণা করা হয়। দু হাজার চার সালে ভূমিকম্প ও সুনামিতে এর কিছু কাঠামোগত ক্ষতিও হয়।
আপনারা সেলুলার জেলের বাইরে বসে আছেন, কেউ জেলে টেলে আছে নাকি? অপেক্ষা করছেন?
আমার বরটা আছে।
কিন্তু ঢুকতে তো দেবে না মা, শুধু শুধু বসে আছেন। চলুন বাইরে চলুন।
একটা মডেল রূপে এখানে দেখানো হয়েছে, দেখুন যে এখানে তখন কয়েদিরা কিভাবে সাজা পেত। দেখতে পাচ্ছেন, উপরে হাত বাঁধা, নিচে পা বাঁধা, এইভাবে রেখে দিয়ে তাদেরকে মারা হতো। এরপরে আমি ঢুকে গেলাম আর একটা সংগ্রহালয়ে, যেখানে দেখুন এখানে সেলুলার জেলে যেভাবে কয়েদিরা কাজ করত বা খাটিয়ে নেওয়া হতো তার প্রতিচ্ছবি। এনাকে দেখতে পাচ্ছেন, বড় বড় নারকেল সব ওই নারকেলগুলোকে ফাটানো হচ্ছে এবং সেই নারকেলগুলোকে খোলা ছাড়িয়ে বার করা হচ্ছে। তারপরে এই নারকেলগুলো ঘানিতে পিষিয়ে তেল বার করা হতো। যদি কেউ না পারত তখন তাকে এইভাবে বেঁধে তাকে মারা হতো। সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। তার মানে এটা বোঝাতে চাইছে বা বলছে, তুমি যদি সঠিকভাবে কাজ না করতে পারো তোমার এইভাবেই সাজা দেওয়া হতো বা হবে। এখানে যে কয়েদিদের দেখানো হয়েছে হাতে পায়ে দু জায়গাতেই বেড়ি। ওদের এই অবস্থাতেই যদি সে হাঁটাচলা করতে চায় বা কোথাও যেতে হবে তো এইভাবেই সেই জায়গা নিয়ে যাবে বা যেতে হবে। সেই প্রতিচ্ছবি আপনারা দেখছেন। এখন দেখুন ফাঁসি ঘর। এখানে লেখা দেখতে পাচ্ছি Office of the Junior Engineer, Cellular Jail section. অনেক ভিড় ঠেলে এলাম সেই ফাঁসির ঘরের দিকে। দেখতে পাচ্ছি সেই ফাঁসির মঞ্চ, এখানে দড়ি সাজানো আছে, নিচে পাটাতন। তো যাই হোক, এখানে প্রচুর মানুষের ভিড়, তো সবাই দেখার জন্যে উৎসুক, আমিও তাই। এটি ফাঁসি দেওয়ার পরের স্থল। এই ছিল তিনটি ভিডিও। এক নম্বর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ফ্ল্যাগ পয়েন্ট, দু নম্বর ভিডিও হচ্ছে সেলুলার জেলে সাউন্ড অ্যান্ড লাইট শো, তিন নম্বর হচ্ছে সেলুলার জেল ইংরেজদের তৈরি এক বিভীষিকাময় কারাগার। আমি Madhu Sudan Paul, ছেলে বৌমা পরিবার নিয়ে এসেছি পোর্ট ব্লেয়ার, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। যতটুকু পারলাম এই পোর্ট ব্লেয়ারে এসেছি বেড়াতে, এর প্রতিচ্ছবি আমি দেখাবার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।